আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো এই তো সকাল থেকে শুরু করতেছি, সকাল 10টায় বাজে এখন। তো মেয়েরা তো নাস্তা খেয়ে চলে গেল, তো আজকে আর নাস্তার ভিডিও করি নাই, তো প্রতিদিন তো করাই হয়। তো এই তো মেয়েরা যাওয়ার পর কিন্তু আমি সব ঘরগুলো অফ ক্যামেরা গুছিয়ে নিয়েছি, আর এবং কি রান্না করব সেগুলো কিন্তু গুছানো শেষ। তো আজকে আমি বোয়া রান্না করব, আলু দিয়ে আলুর বোয়া। তো বোয়ার জন্য আমি এখানে চাল আলু কুচি করে কেটে নিয়ে চাল আর আলু একসাথে ধুয়ে রাখছি। আর আলু ভর্তা বানাবো, আলু কেটে নিচ্ছি, আলুটা সিদ্ধ দিব। আর লাল শাক ছিল, তো লাল শাক ভর্তা বানাবো। লাল শাক কিন্তু লাউ পাতার মতোই ভর্তা বানালে মজাই লাগে। তো ওই দিন ভাজি করে এই অল্প একটু শাক ছিল, ভাবলাম ভর্তা বানিয়ে ফেলি, না হলে নষ্ট হয়ে যাবে। আর এখানে অনেকগুলো রসুন কুচি করে নিয়েছি, আর এগুলো হচ্ছে লাউয়ের খোসা। তো আজকে লাউয়ের খোসা দিয়ে চাপা শুটকি দিয়ে ভর্তা বানাবো। তো এই চাপা শুটকি দিয়ে এরপর আমি লাউয়ের খোসাটা ভর্তা বানাবো। তো লাউয়ের খোসাটা চাপা শুটকি বা চিংড়ি মাছ দিয়ে যে কোনো জিনিস দিয়ে ভর্তা বানালে অনেক মজার হয়। মানে পটলের খোসা ভর্তা বানালে যেমন লাগে ঠিক তেমনই লাগে ভর্তাটা, তবে শুটকি বা চিংড়ি মাছ দিলে বেশি মজার হয়। তখন আমি অনেকগুলো তো শুকনা মরিচ ভেজে নিব। তো একটাতে শুকনো মরিচ ভাজা বসালাম, আর একটা দিয়ে শাকগুলো আমি মজিয়ে নিব। তো এটাও লাউ পাতার মতোই রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে ভর্তা বানাবো। একটু লবণ দিয়ে দিলাম। আর এদিক দিয়ে আমি মরিচগুলো ভেজে নিব, একবারে অনেকগুলো মরিচ ভেজে নিব, তারপর ভর্তা বানাবো। এই তো আমি দুইটা শুটকি এখানে ভালোভাবে ধুয়ে ক্লিন করে রাখছি। এটা লাউ খোসাটা যখন ভাজবো তখন ভেজে নিব। আর আলুটা আমি রাইস কুকারে সিদ্ধ বসাবো। তো রান্নাঘরের ফ্ল্যাগটা তো অনেক উপরে, মানে সুইচের ইটা সিস্টেমটা, এজন্য ই করা যায় না। এজন্য এখানে মানে মান্তি ফ্ল্যাগ যেখানে আছে এখানে আমি রাইস কুকারটা রেখে এরপর কিছু মানে করার হলে করি। আবার মান্তি ফ্ল্যাগ রান্নাঘরে নিয়ে ওখানেও করা যাবে, তো এখানে ছিল তাই এখানে আমি করতেছি। তো চুলাতে তো ভাজা পোড়া করব, তো এই ফাঁকে আমি রাইস কুকারে আলুটা সিদ্ধ দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাবে।
তো শাকটা তো আমার এই তো হচ্ছে। তো জানালা একটু খুলছি, এর মধ্যে আবার বাতাস আসতেছে। তো বাতাস আসলে আবার আগুনটা মানে আগুনের তাপ লাগে না, এই জন্য আবার জানালাটা লাগিয়ে দিলাম। বেশিরভাগেরই লাগিয়ে রান্না করি, কারণ অনেক বাতাস আসে। এরপরে কালো জিরা ফাঁকি করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি। এটা আমি ফাঁকি করে ভর্তাটা বানাবো। শুধু রসুন আর শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাবো শুকনো করে। তো শুকনো করে ভর্তা বানালে অনেক দিন রেখে খাওয়া যায়। এখন আমি কতগুলো পেঁয়াজ ভেজে নিব ভর্তা দেওয়ার জন্য। পেঁয়াজ রসুন সব কিছু এখন ভেজে রেডি করে নিব। আর এখন আমি এই তো লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম। আর লাউয়ের খোসাটা একটু সিদ্ধ হওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। তো সিদ্ধ হলে এরপর তেল দিয়ে ভাজা ভাজা করে নিব।
তো সব কিছু ভেজে আমি রেডি করে নিলাম। এখন এই তো ভর্তা বানানোর আগে আমি বোয়াটা বসাবো। তো বোয়াটা বসানোর জন্য আমি তেল দিয়ে রসুন কুচি দিলাম আর পেঁয়াজ কুচি একটু মানে ভেজে এরপর চালটা দিয়ে দিব। চালটা গোলার মতো আর কি কিছুক্ষণ ভেজে নিব। তো আমি কিন্তু বোয়াটা রান্না করলে সাদা করেই রান্না করি। একটু আদা রসুনের বাটা দিব আর ঘ্রাণের জন্য তেজপাতা দিব। তো ফ্লেভারের জন্য শুকনা মরিচ দিয়ে দিলাম, কাঁচা মরিচও দিব। একটু আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ এটা আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়ে এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর হইল না, এই তো পানি দিয়ে দিলাম। কতক্ষণ চালটা আমি ভেজে, আর এদিক দিয়ে কিন্তু আলুটাও আমার এই তো বলক আসতেছে। তো আলুটাও প্রায় হয়ে অর্ধেকটা মানে সিদ্ধ হয়ে গেছে, আর একটু কিছুক্ষণ হলে আমার সিদ্ধ হয়ে যাবে আলুটা। আর এদিকে আমার এই তো লাউয়ের খোসাটাও সিদ্ধ হয়ে গেছে। এখন একটু তেল দিয়ে ভাজা ভাজা করব আর শুটকিটা দিয়ে দিব। তো শুটকিটা দিয়ে ভেজে তারপর একসাথে ভেজে নিব।
তো সর্বপ্রথম আমি এই তো সব কিছু রেডি করে নিলাম। এখন ভর্তাটা বানাবো। তো আজকে ব্লেন্ডারে সব ভর্তা বানাবো। এখানে কালো জিরা প্রথমে আমি গুঁড়ো করে নিব। তো শুকনো মরিচ, রসুন আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপরে এই তো আমি কালো জিরা ফাঁকিটা করে নিলাম। আর এই দিক দিয়ে আমি বারান্দা থেকে কয়েকটা বিলাতি ধনিয়া পাতা ছিঁড়ে আনলাম, এটা ভর্তাতে দিব। অনেক সুন্দর পাতাগুলো, ফ্রেশ, ময়লা থাকে না, তারপরে তো ধুয়ে নিতে হবে। বাজারে থেকে যেগুলো আনা হয় বা সবজি আলা থেকে রাখি, ওগুলো তো অনেক ভালো থাকে। এখন আমি তো লাল শাক ভর্তাটা বানাবো। তো ওই যে লাল শাকটা আমি দিয়ে দিলাম। এখন শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ এগুলো দিব আর লবণ দিয়ে ব্লেন্ড করে নিব। আজকে সব ভর্তা আমি ব্লেন্ডারেই করে নিব। ব্লেন্ডারে এই ভর্তাগুলো কিন্তু খুব সুন্দর হয়। শুধু আলু ভর্তাটা হাতে বানিয়ে নিব। আর এদিক দিয়ে তো আমার বোয়াটা হয়ে গেছে। এখন এতে নাড়াচাড়া করে দমে দিয়ে নিচ্ছি আর ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আর শুটকিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, তো ওটা আমি ভর্তা বানাবো। এই তো আমার লাল শাকের ভর্তাটাও কিন্তু রেডি। তো এখন আমি তো লাউয়ের খোসা আর শুটকির ভর্তাটাও বানাবো। তো ওটা তো আমি রসুন ভাজাটা আর পেঁয়াজ ভাজা, ধনিয়া পাতা, শুকনো মরিচ, লবণ দিয়ে দিলাম। তো যে লাউয়ের খোসা ভর্তাটা কিন্তু আমার হয়ে গেছে। তো ব্লেন্ডারে তো দিলেই সাথে সাথে হয়ে যায়, বানানো খুবই সহজ। তো হয়ে গেল আমার কয়েক ধরনের ভর্তা, কালো জিরা ফাঁকি, লাল শাকের ভর্তা, লাউয়ের খোসা দিয়ে শুটকি ভর্তা। এখন আমি আলু ভর্তাটা বানাবো। তো এখন এই তো আলু ভর্তাটা বানাবো। আলু ভর্তা কিন্তু এই আরও আগে সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে রাখছিলাম, ঠান্ডা হয়েছে। এরপর এখন আমি আলু ভর্তাটা বানাবো ছিলে।
আর তো মরিচটা অনেকগুলো রয়ে গেছে, তো এগুলো আমি বুটা ছাড়িয়ে ছাড়িয়ে এরপর কাচের বয়ামে রেখে দিব। আলুগুলো ছিলে নিলাম। এখন এই তো ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এই তো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ আর লবণ দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি। এরপর সরিষার তেল দিয়ে দিব। তো সব শেষে সব কিছু বানানো শেষ। এখন এই তো ডিমও ভেজে নিচ্ছি, যেখানে দুইটা ডিম একসাথে করে এরপর এই তো দিয়ে দিলাম। আর এই তো মেয়েরা স্কুল থেকে চলে আসলো। তো কাজকর্ম শেষ করে নামাজ পড়লাম, গোসল নামাজ শেষ করলাম। আর মেয়েরাও স্কুল থেকে আসলো, তো ওরাও গোসল করলো। এরপর এখন এই তো খেতে বসে গেলাম। তো ভর্তা বউয়া এগুলো তো সবারই অনেক পছন্দের খাবার। তো লাউর খোসাটা দিয়ে শুটকি দিয়ে বানিয়েছি, অনেক মজা হয়েছে। আর লাল শাকের ভর্তাটাও কিন্তু দারুণ হয়েছে খেতে। আর তো ডিম ভাজা, আলু ভর্তা, আলহামদুলিল্লাহ আজকে খাবারটা কিন্তু অনেক মজা ছিল। এই ব্লগটা কিন্তু আজকের না, আরও কয়েকদিন আগের, তো এটা আর কি রয়ে গেছে, দেওয়া হয় নাই। আরও 3-4 দিন আগের ব্লগ এটা। আর সাথে নিয়ে নিয়েছি আমের আচার, যেটা আমি বোম্বাই মরিচ দিয়ে বানিয়েছি। তো এই আচারটা কিন্তু খেতে অনেক মজার। আর এরপরে তো আর খাওয়া দাওয়ার পরে ভিডিওটা অন করা হয় নাই। তো বিকালে একটু রেস্ট নিয়ে এরপর নামাজ পড়লাম, আসরের নামাজ, এরপরে মাগরিবের নামাজ। তো বিকেল তো এখন ছোট, নামাজ পড়তে পড়তে এই সময় চলে যায়।
কি দা ভাত খাইছো আজকে?
তো সন্ধ্যার পরে একটু মেয়ে তো স্যুপ রান্না করে নিল, তো মেয়ে স্যুপ খাবে।
ও।
তো ওই যে স্যুপ ওরাই রান্না করছে, মেয়েই রান্না করছে, এখন দুজনে মিলে খাচ্ছে।
তাহলে কই যাবা কক্সবাজার?
তো মুরগির মাংস দিয়েছিলাম স্যুপে,
আর
কি?
আচ্ছা।
রোগে পড়বা?
আহ।
ও, আল্লাহ ই করবো, কিছু হইব না।
তো স্যুপটা খেতে কিন্তু মজার ছিল।
হুম। হুম।
এরপরে তো চা বানিয়ে দিলাম, তো চা খেয়ে নিচ্ছি। আর চা নাস্তা খেতে খেতে আপনাদের সাথে বিদায়টাও নিয়ে নিচ্ছি।
হুম।
তো আজকে ভিডিওটি এ পর্যন্তই ছিল। আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।